আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই ভালো আছো। ssc পরীক্ষা 2024-এর আমাদের এক্সামটা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো এখন চলে আসছে আমরা কিভাবে আসলে ফলাফলটা চেক করব। তো আমরা অনেকেই আসলে ফলাফল চেক করার জন্য আমাদের বড় ভাই বোনের সাহায্য চাই, বা যারা আগে ssc পরীক্ষা দিয়েছে, বা আমরা অনেকে কি করি কম্পিউটারের দোকানেও যাই, মানে অনেক কিছু করি। কিন্তু আমার এই আজকে তোমরা ছোট্ট একটা ভিডিও দেখে 1 মিনিটেই নিজেদের রেজাল্ট খুব সুন্দর করে বের করে ফেলতে পারবে। তো চলো দুইটা ওয়ে দেখিয়ে দিচ্ছি, তো স্টার্ট করি ভিডিওটা, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটু মানে ক্রোম ব্রাউজারটাতে ওপেন করব। দেন এখানে আমরা লিখব, দেখো আমি একটু লিখে দেখাচ্ছি, how to check SSC result, ঠিক আছে? 2024-এর ssc result কিভাবে চেক করব এটা লিখে ফার্স্টে আমরা ক্রোম ব্রাউজারে সার্চ করব, ঠিক আছে? সো এরপর যখন আমরা এখানে এন্টার করব, এখানে অনেকগুলো আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো আমরা হচ্ছে ফার্স্ট ওয়েবসাইটটাতেই চলে যাব, এডুকেশন বোর্ড বাংলাদেশ। তো এটাতে যখন আমরা চলে যাব তখন দেখতে পাচ্ছি এখানে মিনিস্ট্রি অফ এডুকেশন। এখানে কিন্তু আমরা মানে সকল বোর্ডের যে রেজাল্ট, ssc, আলিম বা যেটাই আছে, এইচএসসি, সবকিছু রেজাল্টই কিন্তু আমরা এখানে এসে দেখতে পাই। এটা বলা যেতে পারে মোটামুটি বাংলাদেশের একমাত্র ট্রাস্টেড প্লেস যেখানে কিনা আমরা সবাই রেজাল্ট দেখতে পারি। তো অনেকে তোমরা জানো যেহেতু অনেক বড় একটা এক্সাম এবং এই এক্সামের ফলাফল দেখার জন্য আমাদের আত্মীয় স্বজন বা আমাদের বাবা মা সবাই অনেক বেশি অপেক্ষা করে। তো এর কারণে হয় কি, সবাই কম্পিউটারের দোকানে বা নিজেদের মোবাইল ফোন থেকে, নিজেদের পিসি থেকে অনেক বেশি দেখার চেষ্টা করে এই ওয়েবসাইটে এসে, যার কারণে আমাদের ওয়েবসাইটটা মানে অনেক সময় হচ্ছে কি হয়ে যায়, মানে আর কাজ করে না, ঠিক আছে? সো এটা হতে পারে মাঝে মাঝে, বাট আমরা বারবারই চেষ্টা করব, ঠিক আছে? সো দেখো এখানে ফার্স্টে তোমাকে যেটা করতে হবে, এক্সামিনেশনটা সিলেক্ট করে দিতে হবে যে তুমি কোথায়, এইচএসসি নাকি ssc, হ্যাঁ। সো আমরা যেখানে লেখা থাকবে ssc দাখিল, আমরা হচ্ছে সেটাতে ফার্স্টে ক্লিক করে দিব। এরপরে তোমাকে ইয়ারটা সিলেক্ট করতে হবে যে তুমি কোন ইয়ারে এক্সামটা রেজাল্টটা চাচ্ছ। তো যেহেতু 2024-এর রেজাল্ট আমরা চাচ্ছি, এখানে আমরা 24 সিলেক্ট করে দিব। তারপর এখানে আছে হচ্ছে বোর্ড। তো বোর্ড হচ্ছে আমাদের তো অনেকগুলা, তোমরা জানো, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। তো তোমরা যে যেই বোর্ড থেকে আছো তারা সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবে। তো যেহেতু আমি ঢাকা বোর্ড থেকে দেখাচ্ছি, সো এখানে আমি ঢাকা দিয়ে দিব, ঠিক আছে? দেন হচ্ছে তোমরা তোমাদের রোল নাম্বারটা যেটা আছে সেগুলো তোমরা দিয়ে দিতে পারো। দেন তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা যেটা সেটা দিয়ে দিবা, দিয়ে দিতে পারো কি, তোমাদের রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটাই কিন্তু মেইন, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট, তোমরা এখান থেকেই দেখার চেষ্টা করবে বেশিরভাগ আর কি। আরেকটা ওয়ে দেখাই দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ 2 + 6 মানে 2 + 6 করতে বলছে। এখানে অনেক সময় তোমাদেরকে একটু টেস্ট করে আর কি, যে তোমরা আসলে হিউম্যান নাকি রোবট, এইরকম সামথিং। সো এখানে যেটা আসবে প্লাসে সেটা তোমরা একটু দিয়ে দিবা। আর সবসময় যে 2 আর 6 আসবে এরকমটা না, অনেকের ক্ষেত্রে অন্যরকমও আসবে, ঠিক আছে?
সো যখন আমরা এখানে সাবমিটে বা এন্টারে ক্লিক করব, এখানে যখন আমরা সাবমিট বাটনে ক্লিক করব তখন কিন্তু আমি হচ্ছে একটা মানে সুন্দর একটা আমার রেজাল্টটা দেখতে পাবো। তো চলো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর দেখালাম না। তো যখন তোমরা এখানে সাবমিটে ক্লিক করবা তখন কিন্তু মার্কশিট কিরকম আকারে আসবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। চলো দেখিয়ে দিই। এখানে যেহেতু এই যে দেখতে পাচ্ছ গ্রেড শিট, ঠিক আছে, এখানে এভাবে আসবে তুমি বাংলাতে A+ পেয়েছো বা ইংলিশে A+ পেয়েছো নাকি ম্যাথমেটিক্সে কত পেয়েছো, মানে এখানে জাস্ট গ্রেডগুলো তোমাকে দেখাবে। এখন আমাদের অনেকেরই অনেক বেশি কিউরিয়াসিটি থাকে যে গ্রেড দেখে কি হবে, আসলে আমরা মোট নাম্বার কত পেলাম বা কতর জন্য আমাদের A+ হলো না, এগুলো কিন্তু দেখার আমাদের ইচ্ছাটা আরো বেশি, তাই না? সো চলো সেটার জন্য আমি আরেকটা ওয়ে দেখিয়ে দিচ্ছি বা একটা ওয়েবসাইট বলতে পারো, সেখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে মার্কশিট সহ, এবার আমি দেখাবো যে মার্কশিট সহ কিভাবে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো, ঠিক আছে? সো আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ education board result of Bangladesh, এটা আমাদের আরেকটি ট্রাস্টেড ওয়েবসাইট যেখানে কিনা আমরা আমাদের মার্কশিট সহ দেখতে পারি। আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে নিই, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে এই দুইটা লিঙ্কই, ঠিক আছে? সো তোমরা চাইলে এখান থেকেও চলে যেতে পারো, ডিরেক্ট লিঙ্কে চলে যেতে পারো। সো এখানে দেখতে পাচ্ছ নেম অফ এক্সামিনেশন, এখানে সিলেক্ট করে দিব হচ্ছে ssc বা দাখিল যেটা থাকবে। তারপর এখানে দেখছো ইয়ার অফ এক্সামিনেশন, এটা হচ্ছে তোমাদের যেহেতু 2023-এ তোমরা এক্সামটা দিয়ে, সরি 24 বা 23 যেটাই থাকবে ওইটাই সিলেক্ট করে দিবা। এখানে 24 আসছে না, বাট 24ই দিবা, ঠিক আছে? সো দেখো তারপর এখানে তো এখানে 24 না আসার কারণটা একটু বলে দিই, তোমাদের রেজাল্ট যখন পাবলিশ হবে তখন অলরেডি এখানে 24 চলে আসবে, যেহেতু 24-এর রেজাল্ট এখনো পাবলিশ হয়নি এই কারণে কিন্তু এখানে 24 আসে নাই। ওকে, সো কেউ কনফিউজড হবে না। দেন এখানে দেখতে পাচ্ছ নেম অফ বোর্ড, তুমি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিতে হবে। দেন হচ্ছে টাইপ অফ রেজাল্ট, তোমরা আসলে কোন রেজাল্টটা চাচ্ছ, এই যে এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্ট আমরা চাচ্ছি, ঠিক আছে? এবার দেখো তোমাদের এখানে রোল নাম্বারটা দিয়ে দিতে হবে, ধরো তোমার রোল যেটা তুমি সেটা দিয়ে দিবা। দেন তোমার রেজিস্ট্রেশন নাম্বার সেটা তুমি দিয়ে দিবে। এখানে আমি আমার রোল বা রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিচ্ছি না, বাট তোমরা কিন্তু দিয়ে দিবা, তা না হলে কিন্তু ওয়েবসাইটে ঢুকতে পারবে না রেজাল্ট দেখার জন্য, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ একটা এটা আছে সিকিউরিটি কি 4 ডিজিটের, এটা তুমি তো এখানে লেখা আছে 4টা ডিজিট, তো এটা তোমাকে দেখে দেন বসাতে হবে, যেমন 9063, তো আমরা এখানে 9063 বসাবো। তো আমার যেহেতু এটা আসছে, তোমাদের এরকমটা আসবে এটা কিন্তু না, তোমাদের অন্য 4টা ডিজিটও আসতে পারে, হ্যাঁ। সো আমি কিন্তু খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম। এবার যখন যাবা হচ্ছে ভিউ রেজাল্ট, এখানে ক্লিক করবা। তো এখন ভিউ রেজাল্টে যাওয়ার পরে তোমাদের যেরকম একটা রেজাল্ট আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখন তোমাদের আসবে একদম মার্কশিট সহ যে রেজাল্টটা সেটা, হ্যাঁ। এতক্ষণ কিন্তু আমরা জাস্ট কি দেখলাম, গ্রেডগুলো দেখতে পারলাম, এখন কিন্তু আমরা মার্কসগুলো দেখতে পাবো, ঠিক আছে? সো এই ছিল দুইটা ওয়েবসাইট। এখানে যেমন দেখো বাংলা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড মিলিয়ে তুমি কত পেয়েছো সেটা আছে, ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সহ কত পেয়েছো সেটা দেওয়া আছে। সো এই আর কি, এটাই হচ্ছে এটা সুবিধা, হ্যাঁ, যে তুমি 82 পেয়েছো কোনটাতে বা মানে এগুলোই আর কি, কত নাম্বারের জন্য তোমার এ প্লাসটা থাকলো না, মানে এগুলোই আমরা দেখি, ঠিক আছে, সাধারণত। সো এই দুইটা ওয়েবসাইট ভেরি ট্রাস্টফুল, ঠিক আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা যদি আজকের ভিডিওটি ভালো লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।